পা দেখেই জানুন নারীর যৌন চাহিদা কেমন। নারীর পা দেখে মুগ্ধ হয় পুরুষ, আবার নারীও পা দেখিয়ে টানে পুরুষের চোখ। কিন্তু জানেন কি কেমন পা কি বোঝায়? বলা হয় মেয়েদের চুল আর নখ সবসময় আকর্ষণীয়, কিন্তু এরপরই হচ্ছে নারীর পা, যা ছেলেদের চোখ ও মন দুটোই টানে। কিন্তু কেন পা দেখে পুরুষের বুক আলোড়িত হয়, এ নিয়ে অনেকে মতান্তর থাকতে পারে, কিন্তু লেগ দেখে কি বোঝা যায় সেটা একটু জেনে নেওয়া যাক। কেমন পা দিয়ে নারী কেমন চাহিদা প্রকাশ করে? লং লেগ সবসময় আকর্ষণীয়, সে কারণে মেয়েরা হাই হিল জুতা পরে। অন্যের চোখে লম্বা দেখানোটাই একমাত্র কারণ নয়, পুরুষের চোখে সেই লেগ বেশি টানে যা শরীরের অনুপাতে বড়। তাই হিল জুতা পরা মেয়ে দেখলেই বুঝবেন সে পুরুষের দৃষ্টি আকর্ষণ করতে চায়। আলতা রাঙা পা, মনে হতে পারে এটা সেকেলে ব্যাপার, কিন্তু আদৌ তা নয়। অনেকেই, বিশেষত নববধূরা আলতারাঙা পা দিয়ে স্বামীর মন পেরিয়ে শরীর পেতে চায়। ছোট মেয়েরা নুপুর পরলে সেটা শখ, কিন্তু যুবতী যখন নুপুর পরে তখন সেটা মনে রাখবেন এর সঙ্গে দৃষ্টি আকর্ষণের সম্পর্ক আছে। পা তখন শুধু চোখ টানা নয়, কান টানারও কাজ করে। আর কে না জানে কান টানলেই মাথা আসে। পায়ের তিল বেশ আকর্ষণীয়, বিশেষ করে হাঁটুর আশেপাশে। আর যেসব মহিলা হাঁটুতে তিল থাকে তারা স্পষ্ট করে তুলে ধরার চেষ্টা করে। পায়ের তিল যে যৌনতার ক্ষেত্রে বড় ভূমিকা নেয় সেটা কে না জানে। পা দেখে আকৃষ্ট হওয়ার পাশাপাশি পা দেখেই বুঝে নিতে পারেন আপনার প্রেমের নারী কেমন। যত্নের ছাপ দেখলে বুঝবেন সে শৌখিন। যে মেয়ের পায়ে অযত্নের ছাপ দেখবেন মনে রাখবেন সে নিজের প্রতি যত্নশীল নয়, সেই সঙ্গে অলস। যৌনতাতেও সে অলস্য থাকলে মুশকিল। প্রেম নিবেদন করার সময় যদি মেয়েটি পা শরীর থেকে দূরে সরিয়ে রাখে বা যদি দুই পা এক না করে কিছুটা দূরত্ব বজায় রাখে, তাহলে বুঝবেন আপনার সম্ভাবনা রয়েছে। প্রেম নিবেদনের সময়ে যে মেয়েটি পা ক্রস করে বসে বা দাঁড়ায় সেই মেয়েটির আশা ছেড়ে দেওয়াই ভালো, কারণ তার মনে সে সরাসরি আপনাকে গ্রহণ করতে চাইছে না।
এ সম্পর্কে আরও বিস্তারিত জানার জন্য আমাদের সঙ্গেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।